আমায় নিয়ে একটা গল্প লেখার কথা আপনাকে বলেছিলাম শরৎবাবু আমি বলেছিলাম তাও নয় বলিয়েছিলেন রবিবাবু নিজে পারবেন না ভেবে দায়িত্বটা আপনাকে দিয়েছিলেন আপনি নাকি মেয়েদের মন বুঝতেন যারা শুধু দিয়ে গেল পেল না কিছুই তাদের আত্মার হাহাকার আপনার কানে পৌঁছত এই বঙ্গবালাদের কষ্ট আপনাকে আর্ত করত তাই আপনার কলমের নিপ থেকে কালির বদলে ঝরত কান্না আমি একজন সাধারণ মেয়ে প্রত্যাখ্যাত বলেছিলাম আমায় জিতিয়ে দিতে সত্যিকারের বাস্তবে না হোক তোমার লেখনীতে সেই জয়ের রামধনু গন্ধে ডুবে মরতে চেয়েছিলাম আপনি কথা নি আমাকে কেন কাউকে আপনি জেতাতে চাননি মেয়েরা জিতলে আপনার পুরুষ শাসিত সমাজ মনস্কতা হবে বলেই চাননি। আমি জয় চেয়েছিলাম। করুণা নয় স্বাধীনতা চেয়েছিলাম সহানুভূতি নয় আগুন চেয়েছিলাম চোখের জল নয় অথচ আপনি শুধু কেঁদেছেন কাঁদিয়েছেন রমাকে আপনি জেতাননি জ্যাঠাইমার হাত ধরে রমেশের কাছ থেকে দূরে বহু দূরে অনেক দূরে তাকে নির্বাসনে পাঠিয়েছেন সীতার মতো কিশোরীর কাঁচা অঙ্গে পড়িয়েছেন সাদা থান পারতেন না তার হাতে বর্ণ পরিচয় তুলে দিয়ে লাল চেলি পরিয়ে বিয়ের পিড়িতে বসাতে আপনার বহু বছর আগে বিদ্যাসাগর যা পেরেছেন কলকাতার উপকণ্ঠে বসে আপনি পারেননি রাজলক্ষ্মী শ্রীকান্তের স্ত্রী না রক্ষিতা চমৎকার আলো আন্ধারি ছায়ায় মায়ায় দুলিয়েছেন মেয়েটাকে কমললতা ঢল ঢল কাঁচা অঙ্গের লাবণী কীর্তন শোনা যায় মিঠে ভাবালু কথা শোনা যায় অতঃপর অচলাকে নিয়ে যা কাণ্ড করেছেন সে কহতব্য নয় বঙ্কিমের মতো বললেই পারতেন ইহার পর কপাল কুণ্ডলার কি হইল কেহ জানে না মেয়েটাকে জলে ডুবিয়ে দিলেন একেবারে ভরা ডুবি ষোড়শীকেও কেড়ে নিয়েছেন জীবানন্দের কাছ থেকে বিরাজ বেচারা শুধু মরণের জন্যে স্বামীর কোল পেল বাঁচার জন্যে নয় জুড়ে ছিল একটা মেয়ে কমল বাংলায় তাকে মুখ খোলানোর সাহস হয়নি নিয়ে ফেললেন দিল্লিতে আসল কথা কি জানেন শরৎবাবু সাহস আপনার ছিল না পুতুল নাচের পুতুলের মতো মেয়েগুলিকে নিয়ে নাচিয়েছেন কাঁধিয়েছেন হাসাতে পারেননি আমি একটা সাধারণ মেয়ে বড় বিশ্বাস করে রবি বাবু আমাকে নিয়ে লেখার জন্য আপনাকে দায়িত্ব দিয়েছিলেন আপনি পালন করেননি সেই দায়িত্ব পারেননি নোরা বলে সেই স্বপ্নদ্রষ্টা মেয়েটির মতো আমাকে পুতুল বাড়ির বাইরে এনে রামধনু আকাশ দেখাতে আসলে আপনারা দুঃখের পাথর জমিয়ে জমিয়ে একটা পাহাড় বানিয়ে দিয়েছেন পাহাড়ের বুকের ভিতর তার হৃৎপিণ্ডে আগ্নেয় বীজ দিতে ভুলে গেছেন